সকাল সকাল দেখো রান্না বসিয়ে দিয়েছি। সকাল বলতে সকাল একদম খুব সকাল না, আটটা বাজতে যাচ্ছে। তো চলো দেখো আমি এখানে রান্না বসিয়েছি, কি বলো তো, মোচার ঘন্ট। তা মোচার ঘন্ট করার আগে তো আলুটা দিতে হয় তেলে। তেলে আলু দেওয়ার আগে দিয়েছি আমি তেলে ফোড়ন দিয়েছি, সাদা জিরে যেমন দেয়, তেজপাতা। আর মোচার ঘন্টটা রান্না করবো নিরামিষ করে। মোচার ঘন্ট নিরামিষ রান্না খাই আমরা, চিংড়ি মাছ যেহেতু খাই না বলে এই জন্য নিরামিষ করেই রান্না করব। আর একটু তেল বেশি দিয়েছি, মোচা ফোচা যে কোনো পদে না একটু তেল বেশি দিয়ে রান্না করতে হয়, নাহলে মোচা খেতে ভালো লাগে না। মোচা একটা এমনই জিনিস, আর একটু ভালো করে রান্না করতে পারে না, এর থেকে ভালো খাবার আর হয়ই না। আমাদের তো খুবই প্রিয়, কার কার প্রিয় তোমাদের বলো?
দেখো আলুটা আবার যখন ভাজা ভাজা হয়ে গেল, তারপরে আমি আলুর মধ্যে দিয়েছি, আর আলুটা তো ফোড়ন দিয়েই ভাজছিলাম, জিরে ফোড়ন, সাদা জিরে দিয়েছি আর তেজপাতা দিয়েছি। আর আমার মোচাটা আগে থাকতে সেদ্ধ করাই ছিল। আর তার মধ্যে দিয়েছি, আলুর মধ্যে দিয়েছি হচ্ছে একটু আদা দিলাম, আদা বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন। এখনও মিষ্টি দিইনি, ভালো করে কষাবো এটাকে। তারপরে মোচা মোচাটা দিয়ে দিয়েছি, ছোলা দিয়েছি বুঝলে। নারকেল যেহেতু দিব দেবো না, নারকেল থাকলে দিই, না থাকলে দিই না, এমনি রান্না করি। ভালো করে কষিয়ে কষাবো এটাকে, একদম কষিয়ে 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 কষিয়ে। এটা না কলা মোচা ছিল জানো তো, মানে অনেকটা কলা ধরে গেছিলো মোচাটার মধ্যে। আমরা তো মোচা খেতে খুব ভালোবাসি, মোচা থোড় আমার ঘরে মানে নিত্য লেগেই থাকে। আর আমি বাজারে কেনা মোচা, মানে কেনা মোচা বলতে মানে বাজারে যেটা কেটে বিক্রি করে সেই মোচা খাই না এনে, কেন ওরা না অনেক কিছু বাদ দেয় না, দিয়ে দেয়, মুখে বাদে সেগুলো খেতে গেলে। আর আমি ঘরে কাটি মোচা এনে, যখনই আমার বর আনে গোটা মোচাই আনে, এনে কাটি ঘরে ভালো করে কাটি, কেটে তাকে নুন হলুদ দিয়ে ভাপিয়ে রেখে দিই। সেদ্ধ করে রাখলে কি হয়, তুমি যখন খুশি রান্না করতে পারো এই আর কি। মোচাটা আগে থাকতে রান্না করে নিচ্ছি ভালো করে। মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো সকাল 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 না, এখন পৌনে আটটা বাজে। পৌনে আটটা থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো রান্না তো স্টার্ট করে দিয়েছি। ভোরবেলা খুব বৃষ্টি হয়েছে, জানি না কাদের কাদের ওখানে বৃষ্টি হয়েছে। বৃষ্টি হলে কী হবে বলো তো, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। আমি এখানে দেখালাম তোমাদের তো আগে ইন্ট্রো না দিয়ে আগে রান্না দেখানো আরম্ভ করেছি। আমার চা খাওয়া হয়ে গেছে, মোচাটা তাড়াতাড়ি করে রান্না করছি। কেন বলো তো, মোচাটা নিরামিষ করে রান্না করেছি। মা তো আসবে ফুল দিতে, মাকে বলেছি মা তুমি একটু দেরি করে এসো, তোমাকে একটু মোচা দেবো, মোচার ঘন্ট, নিরামিষ যেহেতু। আর মোচা তো নিরামিষ করেই খায়, হ্যাঁ নিরামিষ করে খায় না, আমিষ করেও খায়, চিংড়ি মাছ দিয়েও মোচা খায়। যেহেতু আজকে বৃহস্পতিবার আর চিংড়ি মাছ ফিংড়ি মাছ আমরা খাই না অত, ওই জন্যই মোচাটা খুব ভালো করে রান্না করছি, তাড়াতাড়ি করে রান্না করতে বসিয়ে দিলাম। মাকে বলেছি সাড়ে আটটার সময় এসো, সাড়ে আটটার মধ্যে আসলেই হয়ে যাবে। এখন বাজে আটটা বাজতে পাঁচ মিনিট বাকি, ওই জন্য মোচাটা রান্না করছি, ঠিক আছে? চলো দেখতে থাকো। ভালো করে মজিয়ে কষাতে না অনেকক্ষণ টাইম যাবে এটা। এর মধ্যে আমি একটু মিষ্টি দেবো, যেহেতু আমরা চিনি খাই না ওই জন্য বাতাসা দিয়ে দিলাম, বাতাসা দিয়ে দিচ্ছি। আর মোচা ফোচা এমনই জিনিস না, একটুখানি দেখবে একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না, ঝাল ঝাল মোচা খেতে আমরা ভালোবাসি না। তাহলে একদম গুড়গোলা মিষ্টি না, গুড়গোলা মিষ্টিও ভালো লাগে না খেতে। তোমরা কারা কারা মোচা রান্না করে খাও? অনেকেই খাটার মানে কাটার ভয়, যারা কিনে আনে তারা তো তাদের কথা আলাদা কথা, কিন্তু অনেকেই কাটার ভয় মোচা রান্না করে না, হ্যাঁ ঝামেলা একটা কাটা। কিন্তু কেটে রান্না করে খেলে না সত্যি মোচার মতন স্বাদ নেই, যদি ভালো মতন রান্না করা যায় তো। আমি এর মধ্যে না এখন একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, কেন পরে দিলে আমার আবার বর খেয়ে খাবে না, এই পরে নামানোর সময় ঘি দেবো। ব্যাস।
দেখো অনেকটা মজে গেছে, খুব ভালো মতন কষিয়ে নিয়েছি একদম। এই যে ঘি, আমি ঘি দেবো এর মধ্যে, এবার ঘি দিয়ে দিলাম। এটা বেশি কষাবো না, এবার নামিয়ে দেবো আমি। গ্যাস বন্ধ করে দিলাম। আমার মোচা রান্না হয়ে গেছে পুরো কমপ্লিট। তো রান্না করা হয়ে গেছে। দেখো এখানে বসিয়ে দিয়েছি আলু ভাজা, আর এদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি। চাল জল ফুটেও এসছে, দিয়ে দেবো এবার চালটা। মা মনা নিচে এসছে, নিচে একবার যাই আমি, দুটো ভান্ডে বেড়ে নিয়েছি আমি। চলো নিচে যাই। চান করে তো চলে এসেছি অনেকক্ষণ আগে। চান করে যেহেতু বৃহস্পতিবার, তোমাদের সাথে আর কিছু শেয়ার করলাম না, ঠাকুর পুজোও হয়ে গেছে। চলো ব্যাক ক্যামেরা করে দেখাই। অনেকদিন তোমাদের ঠাকুরের সিংহাসন দেখানো হয় না, চলো ব্যাক ক্যামেরা করে দেখাই। এই দেখো ঠাকুরের সিংহাসন সাজিয়ে নেওয়া হয়েছে। আজকে বৃহস্পতিবারে যেহেতু মা লক্ষ্মীর বার, ঠাকুরের এখন বাটা তুলবে। আমাকে বাটা দিচ্ছে, এই যে ঠাকুরের বাটা নিতে হয়, মা লক্ষ্মীর বাটা একটা। এটা নকুলদানা মুখে দিলাম, হ্যাঁ নকুলদানা মুখে দিলাম। চলো ভাত নামাবো।
বড় পুজো হয়নি?
অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে আসলাম। এখন বাজে ছটা দশ। সন্ধে দেবো, পুজো দেবো, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ঠাকুরের সিংহাসন তো তখন তোমাদের দেখিয়েছি সকালবেলা। অনেকক্ষণ পর আসলাম কেন বলো তো, আজকে সারাদিন সেভাবে কোনো কিছু কাজ করিনি বলতে কালকে সব তোমাদের দেখালাম না কালকের ব্লগে যে কাটাকুটি সব করে রেখে দিয়েছি। আজকে ওই জন্য এগুলো জাস্ট করে ধুয়ে নিয়েছি বের করে, আর সেভাবে কিছু করিনি। আজকে একটুখানি রেস্ট নিলাম রেস্ট নিলাম তারপরে উঠে খেলাম। রান্না তো কী করেছি তোমাদেরকে তো মোচাটা দেখিয়েছি, তারপরে পনিরের তরকারি করেছি, আর হচ্ছে কি যেন উচ্ছে কুমড়ো বটি করেছি, এই তিনটেই পদ করেছি। মা আসলো, মাকে তো মোচার তরকারি দিলাম, মা এসেছিলো, মাকে মোচার তরকারি দিলাম। যেহেতু নিরামিষ করে করেছি, অনেকটাই হয়েছে মোচা, মাকে দিলাম, মা বাবা খাবে। আর তারপরে ও দাদাভাই বেরিয়ে যাওয়ার পর তো ওগুলো যেগুলো আমি কালকে কেটেছি সেগুলো ধুয়ে পাকলে রাখলাম, কালকের জন্য রান্না করবো আর কি। তারপরে একটুখানি শুয়ে শুয়ে দেখছিলাম খবরে, খবরে দেখছিলাম যে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী মারা গেলেন বুদ্ধদেব বাবু, ওটাই দেখছিলাম, দেখতে দেখতে চোখটা বন্ধ হয়ে গেছে, কখন বন্ধ হয়েছে জানি না। তারপরে ও আমার আমার বর ফোন করাতে তারপরে চোখটা খুললো যে না ওঠো, কখন খাবে তুমি? আমি বলছি না, আমার কাছে লাইভেও আসতে হবে, আমি পাঁচটা থেকে লাইভ করেছি, লাইভ করার পরে তোমাদের সামনে আসলাম, লাইভের আগেও দুটো শর্টস গানের শ্যুট করেছি। তো চলো এখন সন্ধ্যেটা দিয়ে দিই ঠাকুরকে, চলো সন্ধ্যেটা দিয়ে দিই, সন্ধে হয়ে গেছে, চলো সন্ধ্যেটা দিয়ে দিই, তারপর আসছি তোমাদের সামনে। বাইরে পড়ছে বৃষ্টি, বুঝলে, এই ফটার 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 বৃষ্টি পড়ছে আর মানুষকে মানে গরমে তিক্ত করে মারছে। দেশলাইগুলো না একদম ভালো না, এই আরো বর্ষার দেশলাই না ভীষণ অসুবিধা করে, তো কত যে কাটে পোড়াই তার নাই কো ঠিক। জ্বলেছে, জ্বলেছে গো, জ্বলেছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, ঠাকুরকে একটুখানি সুন্দর করে সিংহাসন না সাজালে ভালো লাগে না। ওই সপ্তাহে তো খুবই শরীর খারাপ ছিল, করতে পারিনি, তো দাদাভাই একা একাই করেছে। আর একটু পুজো পাঠের দিন না একটুখানি ওর সঙ্গে একটু হাতাহাতি না করলে দেরি হয়ে যায়, প্রচণ্ড দেরি হয়ে যায়। দিয়ে দিই ঠাকুরের বাটায়। রাত্রিবেলা ফল দিই না আর পুজোয়, অনেকেই দেয় ঠাকুরকে ফল।
রাত্রিবেলা ফল দিই না কেন? দিই না, কোনোদিন দেখিনি, আমার শাশুড়িকেও দেখিনি কোনোদিন। হ্যাঁ, পুজো পাঠ হলো তখন দিই, আলাদা কথা, কিন্তু কোনোদিন দেখিনি তো ফল দিতে হয়। ছাদে যাব আবার, ছাদের গেট বন্ধ করতে হবে। বৃহস্পতিবারে কাঁসর বাজায় না, শঙ্খ আর উলুধ্বনি দেয়। সব বাধা বিপত্তি কাটিয়ে দাও ঠাকুর, সবাইকে ভালো রাখো ঠাকুর। গণেশায় নমঃ, বজরংবলী নমঃ, গোপালয় নমঃ, শিবদুর্গায় নমঃ, আদ্যামায় নমঃ, লোকনাথ বাবাই নমঃ, মা মনসাই নমঃ, সন্তোষী মাতাই নমঃ, রাধাকৃষ্ণায় নমঃ, মা নলাটি দেবী নমঃ, মা কামাখ্যা দেবী নমঃ, লক্ষ্মী দেবী নমঃ, সরস্বত্যৈ নমঃ, কার্তিকায় নমঃ, গঙ্গায় নমঃ, গঙ্গায় নমঃ, গঙ্গায় নমঃ। আমার মা লক্ষ্মীকে কেমন লাগে তোমার? তোমাদের এই যে মা লক্ষ্মী, সব ঠাকুর রয়েছে এখানে। ওম মহালক্ষ্মী নমো নমঃ, ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ, ওম ধনপ্রদায় নমো নমঃ, ওম বিশ্বজনন্যে নমো নমঃ। ওম মহালক্ষ্মী নমো নমঃ, ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ, ওম বিশ্বজনন্যে নমো নমঃ, ওম ধনপ্রদায় নমো নমঃ। ওম মহালক্ষ্মী নমো নমঃ, ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ, ওম বিশ্বজনন্যে নমো নমঃ, ওম ধনপ্রদায় নমো নমঃ।
ঠাকুর ফাকুর তো তুলে রেডি, নিচে যাবো বলে দাদা দাদাভাই চলে এসছে, ও চলে এসেছে। দেখো আমি চা বসিয়েছি একটু, চা তো সন্ধ্যেবেলা খাওয়া হয়ে ওঠে না, তো চা খেলাম, চা খাই। ও চলে এসেছে যখন, চলো চা খাই দুজনে মিলে, চা একটু মুড়ি খাই, তারপরে ও খেয়ে টেয়ে একটু পরে আবার একটু কোথায় কাজে বেরোবে, চাটা খেয়ে নিয়ে চলো, চা ফা করে নিচে যাই যাবে। চলো চা নিয়ে নিচে চলে এসেছি। আর মেখে নিয়েছি হচ্ছে, মেখে মানে কি মাখিনি, মুড়ি, মুড়ি ভুজিয়া বাদাম দিয়ে খাওয়া হচ্ছে। একটু চা দিয়ে খাই। এখন কটা বাজে? আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো চলো চা খাই আমরা। ওই যে দাদাভাই রয়েছে বসে, এইমাত্র আসলো। আর বাইরে রাস্তায় খুব গরম তো, এসে আর কিছু পড়তে চায় না, এটা ওটা সেটা। চলো ততক্ষণ আমরা খাই। ভিডিওটা আজকে এই অবধি থাক, আর বড় করছি না, দেখাচ্ছি এটা নেক্সট ব্লগে, ঠিক আছে? ততক্ষণ জন্য টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, ঠিক আছে? কমেন্ট করো কেমন লাগছে আমার ভিডিওটা। চলো টাটা।